কোনো ব্যক্তি ঘুমের ঘোরে যদি স্বপ্নে দেখে পয়সা, মানে পয়সা যদি স্বপ্নে দেখে, তাহলে দুর্নাম ছড়ানোর সম্ভাবনা বেশি, খারাপ ইঙ্গিত বোঝায়, মানে খারাপ ইঙ্গিত বহন করে। জেল জেলে জেলে জেল হাজতে বন্দী হওয়ার লক্ষণ বোঝায়। ঘুমের ঘরে কেউ যদি পয়সা স্বপ্ন দেখে তাহলে দুর্নাম ছড়ায়, আর হচ্ছে খারাপ ইঙ্গিত বোঝায়, আর জেলে যাওয়ার সম্ভাবনা তার বেশি। তাই ঘুমের ঘোরে স্বপ্নে পয়সা দেখলে এটাই স্বপ্নের ব্যাখ্যা বোঝায়। ঘুমের ঘরে স্বপ্নে আপনি যদি পয়সা দেখেন তাহলে আপনার দুর্নাম ছড়াবে, খারাপ ইঙ্গিত বোঝায়, জেল হাজতে যাওয়ার ইঙ্গিত বোঝায়। স্বপ্নের ব্যাখ্যা এটাই বোঝায়।